দেখবেন অনেকে আপনার ভালো চায় মুখে মুখে বলবে, কিন্তু আপনি ভালো থাকলে তাদের কিন্তু অনেক জ্বলবে। না রে ভাই, আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না। আমাদের লাইফে এরকম অনেক মানুষই আছে, বাট যাই হোক ভালো মন্দ সব জায়গায় আছে। যাই হোক, এটা আমাদের সমাজের অনেক মানুষই আছে। যাই হোক, কাউকে ছোট করতে চাই না, কম বেশি ভালো মন্দ সব জায়গায় আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটি বড় লং ভিডিও নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতে। আমার ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখে কমেন্টে জানাবা কেমন হয়েছে। আমি মনে করি আমাদের সমাজে প্রতিটা মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার। স্বাবলম্বী না হলে একটা মেয়েদের কোনো সমাজে মূল্য থাকে না। একটি মেয়ে কিন্তু সব সামলাইতে পারে, ঘর থেকে শুরু করে বাহির ব্যবসা বাণিজ্য বা চাকরি সবকিছু সামলাতে পারে, সাথে সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি সবকিছু সামলাতে পারে। একটি মেয়ে ইচ্ছা করলে দুনিয়া সব করতে পারে। শুধু একটি মেয়ের সাপোর্ট দেওয়ার জন্য মানুষ দরকার। সেই সাপোর্টটা যদি পায় তাহলে একটি মেয়ে সম্ভব সব পারবে ইনশাল্লাহ। সেই সাপোর্টের মানুষটা যদি হয় হাজবেন্ড বা শ্বশুর শাশুড়ি রিলেটিভ কেউ, তাহলে তো আর কোনো কথাই নেই। এই মেয়েরা দেখেন সমাজে সব জায়গায় কিন্তু অবহেলিত, মেয়েরা কোথাও সম্মান পায় না, মেয়েদের কোনো ঘরও হয় না। শ্বশুর বাড়িতে থাকলে বলে শ্বশুর বাড়ি, বাবার বাড়িতে থাকলে বলে বাবার বাড়ি, নিজের কোনো স্থান আছে? আর যখন বৃদ্ধ হয় তখন বলে ছেলের বাড়ি। মেয়েদের কোনো স্থান নেই, মেয়েদের কোনো নিজস্ব বাড়ি নেই। বাইরে ভাই, আমার যদি আল্লাহ তাআলা সামর্থ্য দিত তাহলে আমার নিজের একটা প্রতিষ্ঠিত করে নিজের একটা পরিচয় তৈরি করতাম ইনশাল্লাহ। এখনকার মেয়েরা অনেক স্বাবলম্বী হচ্ছে, অনেক মেয়েরা কেয়ারফুল, কিভাবে চলে, কিভাবে নিজের লাইফ সেটেল করা যাবে। এখন সেই আগের যুগ নাই। এখনকার মেয়েরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেক টেনশন ফিল করে, লাইফে তারা কি করবে, ফিউচার কি হবে সেগুলো নিয়ে অনেক বিবেচনা করে তারপরে আগায়। একটু একটু করে মেয়েরা স্বপ্ন দেখে স্বপ্নগুলো পূর্ণ করতে শিখে গেছে। এখনকার মেয়েরা স্বাবলম্বী হয়ে গেছে। শুধু আমাদের মতন কিছু কিছু মহিলারা আছে শুধু ঘরে বসে স্বামী সন্তান সামলায়, আর কিছু করার উপযোগী ও হয়ে ওঠে না। আমি বলবো ঘরে না বসে থেকে দৈনন্দিন কাজের যে কাজগুলো আমরা করি সেগুলোই যদি আমরা ফেসবুকে শেয়ার করি, ফেসবুকে একটু একটু ক্লিপ করে তারপরে ফেসবুকে ছাড়ি, হয়তোবা এর থেকে আমাদের ভাগ্য খুলে যেতে পারে আল্লাহ তাআলা চাইলে। এই ফেসবুক থেকে কত মানুষ স্বাবলম্বী হচ্ছে, কত মানুষের কেরিয়ার একদম গড়ে নিয়েছে। আমরা কেন বসে থাকবো? আমরা বসে না থাকলে ছোট ছোট ক্লিপগুলো, যে দৈনন্দিন কাজগুলো করি সেগুলো আমরা ফেসবুকে শেয়ার করি। ভাগ্য চাইলে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য ফিরাতে কতক্ষণ লাগবে বলেন তো? আমি বলবো বসে না থাকে ঘরের যে দৈনন্দিন কাজগুলো আমরা করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করবো, আর একদিন আল্লাহ তাআলা ঠিক সফলতা দিবে। তাই তো বলি মেয়েরা এখন আর বোকা নাই, মেয়েরাও স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পেয়েছে। যাই হোক, তোমাদের সাথে অনেক সময় নিয়ে বকবক করেছি, অনেক কথা বলেছি। আমি জানি না আমার ভিডিওটা কে কোন চোখে নেবে, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আমার ডাটা দিয়ে তরকারি হয়ে গেছে। আর এই পাঙ্গাস মাছের তরকারিটা আমার ভীষণ প্রিয়। পাঙ্গাস মাছের তরকারির সাথে আমার ছিল টমেটো চাটনি, আর টমেটো চাটনি হলে তো আর কোনো কথাই নেই, এত টেস্ট। আমি পাঙ্গাস মাছ দিয়ে যখন তরকারিটা রান্না করছিলাম তখন ভাবছিলাম যে ডাটাগুলো সিদ্ধ হবে তো, এখন দেখি ডাটাগুলো এত সুন্দর নরম সিদ্ধ হয়েছে আর খেতে যে কত মজা।
আজকে এই পর্যন্ত কি, নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, আর আমি যেন নিত্য নতুন প্রতিদিন ভিডিও দিতে পারি তোমাদের সাথে।